বিশিষ্ট শিল্পপতি আলহাজ মোহাম্মদ আব্দুস সাত্তার হচ্ছে আমার মেজ আব্বু। বিশাল উদার মনের মানুষ তিনি। ঈদের পরের দিন সকল আত্মীয় স্বজনকে তিনি একসাথে করবেই, মানে সকল আত্মীয় স্বজনকে ঈদের পরের দিন দাওয়াত দিবেন। প্রতি বছরেই ঈদের পরের দিন এই দাওয়াত দিয়ে থাকেন। তিনি নিজে দাঁড়িয়ে থেকে সবাইকে খাওয়াবেন এবং দেখবেন, এটাতেই তার অনেক বড় শান্তি। সবাই আমার মেজ আব্বুর জন্য দোয়া করবেন। মহান আল্লাহ তাআলা যেন আমার মেজ আব্বুকে নেক হায়াত দান করে এবং সুস্থ রাখেন। সত্যি দুনিয়াতে এত ভালো মানুষ আছে বলে দুনিয়াটা এত সুন্দরভাবে চলছে। তিনি এত বড় শিল্পপতি হওয়া সত্ত্বেও চলাফেরা একেবারে সাধারণ মানুষের মতো। শুধু আত্মীয় স্বজনই নয়, এছাড়াও সকল অসহায় মানুষের প্রতি তিনি সহনশীল। তিনি অনেক বড় মনের মানুষ। অনেক অসচ্ছল পরিবারকে আর্থিক সাহায্য করে থাকেন। এতিমখানার এতিম ছেলেদেরকে ঈদের পোশাক দিয়ে থাকেন। আমি দেখেছি এইবার আমার মেজ আব্বু এক গরিব পরিবারকে একটি গরু কিনে দিয়েছেন। এটা যে কত বড় গর্বের বিষয় আমি কোনো ভাষায় এটা প্রকাশ করতে পারবো না। এই গরুটা দিয়ে কিন্তু তারা তাদের পরিবারটাকে সচ্ছল করতে পারবে। শুধু এটাই কিন্তু নয়, এছাড়াও অনেক পঙ্গু মানুষকে হুইল চেয়ার কিনে দিয়েছেন। মানে আমি তার উপকারের কথা বলে শেষ করতে পারবো না। এক কথায় তিনি অনেক মহৎ। আমার মেজ আব্বু এখন পর্যন্ত যা করেছেন তার থেকে আরও বেশি কিছু করতে চাই। নিজ টাকায় গ্রামের রাস্তাঘাট যেগুলো ভাঙ্গা ছিল সেগুলো তিনি নিজেই ঠিক করেছেন। শুধু নিজ এলাকার রাস্তা নয়, তার সাথে কিন্তু অনেক গ্রামের রাস্তায় তিনি নিজ টাকায় ঠিক করে দিয়েছেন। পুঠিয়া এবং দুর্গাপুর সহ অনেক রাস্তায় কিন্তু তিনি নিজ অর্থায়নে তিনি নিজে ঠিক করে দিয়েছেন। তার একটাই নেশা, মানুষের পাশে থাকা সবসময়। কিভাবে মানুষের উপকার করতে পারবে সেটাই সবসময় ভাবতে থাকে। শুধু এতটুকুতেই তিনি সীমাবদ্ধ থাকতে চায় না, তিনি আরও বিশালভাবে মানুষের পাশে থাকতে চায়। সবাই আমার মেজ আব্বুর জন্য দোয়া করবেন, তিনি যেন সবসময় সকল মানুষের পাশে এইভাবেই থাকতে পারে। আমি গর্বিত, কারণ আমি এই বাড়ির মেয়ে। মেজ আব্বুর মতো আমার একটা আব্বু আছে। এই মানুষটাকে নিয়ে আমাদের বংশের সবাই অনেক গর্বিত। দেখতেই তো পাচ্ছেন আমার মেজ আব্বু এখানে ঘুরে ঘুরে সবার সাথে দেখা করছে এবং সবার খেয়াল রাখছে। সবার খাবার দাবার ঠিক আছে নাকি সেটাও তিনি খেয়াল করছেন। সত্যি প্রতিবার ঈদের পরের দিন আমাকে তো গ্রামে আসা লাগবেই। আর আমি আসলে আমার মেজ আব্বু মেজ আম্মু এত বেশি খুশি হয়। আপনারা তো সবাই জানেন যে আমার একটা ছোট্ট বিজনেস আছে, জয়া স্পেশাল অর্গানিক হেয়ার পণ্যের। আমি গ্রামে আসলেই সবাই আমার বিজনেসের কথা জিজ্ঞেস করে, বিশেষ করে আমার মেজ আব্বু আর মেজ আম্মু।
মেজাব্বু এবং মেজাম্মু দুইজনে আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে আর বলে, আমাদের ছোট্ট মেয়েটা দেখতে দেখতে আজ কত বড় হয়ে গেছে, নিজেও একটা ছোট্ট বিজনেস করে। বিশ্বাস করেন, যখন কোনো কাজ করার সময় পরিবারের সকলে যদি ইন্সপায়ার করে, সেই কাজটা এত দ্রুত এবং ভালোভাবে এগিয়ে যায় এবং খুব তাড়াতাড়ি সাফল্যও অর্জন করা যায়। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আমার পরিবারের সকলে আমার মাথার উপরে হাত রেখেছে এবং আমাকে ইন্সপায়ার করেছে। এখানে আমরা সবাই মিলে একসাথে খাইতে বসছিলাম। এখানেও তো মেজাব্বু চলে আসছে আমাদের পাশে, এসে আমার সাথে কথা বলছিল। সব কিছু মিলে আমার গ্রামটা আমার কাছে অনেক বড় ভালো লাগার জায়গা। ঈদের পরের দিন আমার এই গ্রামে না আসলে আমার কাছে তো ঈদকে ঈদ মনেই হয় না। এইদিকে আমার মেজাম্মু সবার খাওয়া দাওয়া দেখছিল, আর ছোট সাফি, আমার মেজাব্বুর ছোট ছেলে, সেও একেবারে আমার মেজাব্বুর মতোই হয়েছে। মন মানসিকতা অনেক ভালো। সবাইকে খাওয়া দাওয়ার কাজে সাফিও অনেক হেল্প করছিল। আমার মেজাব্বুর কাছে যাই আসুক না কেন, মেজাব্বু হাসি মুখে সবার সাথে হাত মিলিয়ে এভাবে কথা বলে এবং খোঁজখবর নেবেন। সত্যি আমার কাছে আমার মেজাব্বু সেরা নায়ক। এইদিকে আমার আব্বু খাওয়ানোর পরে নিজেও বসে গেছে খাইতে। আপনাদের কাছে আমার একটাই চাওয়া, সবাই আমার মেজাব্বুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মেজাব্বুর স্বপ্ন পূরণ করে এবং তার লক্ষ্যে পৌঁছাতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।